আসসালামু আলাইকুম। আজকে খুবই আশ্চর্য একটা জিনিস দেখাইতেছি আমি আপনাদেরকে। এটা হলো জোড়া সুপারি, বশিকরনের জোড়া সুপারি। এই জোড়া সুপারিটা দিয়া যারা তান্ত্রিক আছে, কবিরাজ আছে, তারা এটা দিয়া বশীকরণের কাজ করে। এই জোড়া সুপারিটা সব জায়গায় পাওয়া যায় না, এবং যারা অনেক বড় বড় ব্যবসায়ী সুপারির, তাদের কাছে কিছু থাকে, তারপরেও তারা বিক্রি করে না। কারণ তাদের একটা ধারণা যে এটা যদি বিক্রি করে তাহলে এই জিনিসটা নিয়ে মানুষে খারাপ কাজ করবে, মানুষে অবৈধ কাজ করবে, এটা নিয়ে খারাপ কাজ করবে, অন্যায় লাইনে এটা খাটাইবে। তারপরে এটার যে একটা প্রতিক্রিয়া আছে, খারাপ প্রতিক্রিয়া আসর, এটা তাদের উপরে আসবে। এই জন্য তারা এই জোড়া সুপারিটা বিক্রি করে না। তো আমি এই লাইনে দুর্লভ দুর্লভ যে সমস্ত জিনিস আছে ওইগুলো আপনাদের জন্য আমি কালেক্ট করে থাকি। তো এগুলো অনেক কষ্টে আমি আপনাদের জন্য জোগাড় করেছি জোড়া সুপারিগুলো। জোড়া সুপারি বলতে একটা সুপারি আর একটা সুপারির সাথে সুন্দর করে লাগানো থাকে। যেমন দুইটা কলা, পাকা কলা দেখবেন দুইটা একসাথে লাগানো থাকে, এটাকে আমরা বলি জট কলা। তো কলা বাহির দিয়ে দেখবেন একসাথে লাগানো আছে, কলাটা যখন আপনারা খুলবেন তখন দেখবেন এই কলাটা কিন্তু আলাদা। তো সুপারিও ঠিক তদ্রূপ ওই রকমই, সুপারি দুইটা একসাথে থাকে, ওটা যখন শুকায় যায়, যখন ওটা ছাল খোলা হয়, তখন দেখবেন এই দুইটা আলাদা হয়ে যায়। ঠিক আছে, এই যে দেখতেছেন আপনারা, এটা কিন্তু কাটা না, এটা সব আলাদা আলাদা। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই যে। তো এটা নিয়ে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজও করা যায়। এটা যারা আপনারা জানেন তারা আপনারা নিয়ে কাজ করবেন। তো এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাইলাম। দেখেন সবগুলো এখানে জোড়া সুপারি, দেখেন কত সুন্দর। এই যে দেখেন, এই যে এটা আলাদা। তো এগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জিনিসগুলা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, 5 পিস, 10 পিস, যার যতটুকু প্রয়োজন আপনারা ওইটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি খুচরা এবং পাইকারি দুটোটাই বিক্রি করে থাকি। তো নেওয়ার জন্য এই নাম্বারে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরিও আপনারা আমাকে ফোন দিতে পারেন। ফোন দিয়ে এই জিনিসটা আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। এটা হলো বশীকরণের জোড়া সুপারি। ঠিক আছে বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে আরও অনেক কিছু ভালো ভালো তদবির, নতুন নতুন জিনিসপত্র আপনাদের জন্য আমি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।